আজ 12ই মে, আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো যে গ্রামে এই গরমের সময় তাদের প্রাণ ওষ্ঠাগত। তো চলো না একবার গিয়ে দেখে আসি। প্রচণ্ড গরম পড়েছে। আমি তোমাদের কাছে এই যে চাষি, প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি কোনো দেখা নেই, একদম বাড়িতে থাকা যাচ্ছে না। তাই আজ সকালেই বেরিয়ে পড়েছিলাম দূর কোনো গ্রামে। আজকে আমি চলে এসেছি একেবারে শহর থেকে অনেকটা দূরে একটা গ্রামে, একদম মাঠের মধ্যে। চাষিরা এখন কি কি চাষ করছে সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করি। ছোটবেলা থেকেই পড়েছ তিলে তেল হয়, হ্যাঁ কথাটা সত্যি। তাহলে Till gach কেমন, দেখতে কেমন, কত বড় হয়, তার কি কি বৈশিষ্ট্য আছে, সেগুলোই আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, এইটা হলো Till gach, এইগুলো হলো Till gach. Till gach গরমকালে চাষ করা হয়। আলু তোলার পর চাষিরা সেই জমিতে তিল চাষ করে। আর দেখো তিল গাছগুলো এক একটা গাছ কত বড় হয়েছে, 3 ফুট 3.5 ফুটের ওপর হয়ে গেছে এক একটা গাছ। এই তিল গাছের পাতাগুলো দেখো, আমি ক্যামেরাম্যানকে বলবো এই তিল গাছের পাতাগুলো দেখাতে, সরু সরু পাতা। আর তিল গাছের দেখো নিচের থেকে সব তিল এসেছে, ওপরে এখনো ফুল আছে, এই ফুলগুলোও কিন্তু তিল হবে, সাদা সাদা ফুল। এইবার তিল কোনটা? এই দেখো, এইগুলো হচ্ছে তিল, এইগুলো সাদা আছে। এগুলো আস্তে আস্তে গাছটার বয়স হলে গাছটা পেকে যাবে, তখন এই দানাগুলো পুষ্ট হয়ে যাবে। এই তিল এমন একটা ফসল যাতে জল খুব কম লাগে, বেশি জলে তিল কিন্তু হয় না। তাই এই গরমকালে আলু জমিতে বা আলু তোলার পর এই তিল লাগানো হয়। সেচ ব্যবস্থার বিশেষ দরকার নেই, কখনো একটু আধটু বৃষ্টি পড়লেই তিল গাছগুলো হয়ে যায়। আর এটা খুব অর্থকরী একটা ফসল।
এই গ্রামে তুমি দেখো, আমি ক্যামেরাম্যানকে বলবো পুরো মাঠের বিস্তীর্ণ অঞ্চলটাকে দেখাতে, যে এখানে পুরোটাই দেখা যাচ্ছে Till gach, প্রচুর Till gach. একদিকে চাষিরা ধান তুলছে, ওই দেখো দূরে কয়েকজন মহিলা ধান তুলছেন, ধানের কাজ হচ্ছে, আর পাশেই এই বিস্তীর্ণ অঞ্চলের জমিগুলোতে তিল লাগানো হয়েছে। আমি বলবো পেছনটা দিকে আরেকটুকু দেখিয়ে দিতে। এই দেখো পুরো জমিতেই পুরো তিলে ভর্তি। এইভাবে এই তিলগুলো আর 2 সপ্তাহের মধ্যেই তিল গাছগুলো পরিণত হয়ে যাবে। তখন তিল গাছগুলোর এই গোড়া কেটে নিয়ে বান্ডিল করে যে যার খামারে বা এই জায়গাতে এখানে একটা স্ট্যাক করে রাখবে। 7 দিন 8 দিন রাখার পর এই গাছগুলো অনেকটা পচে যাবে। ঠিক সেই সময় এই গাছগুলোকে তিল সমেত এই গাছগুলোকে রোদে দিলে তার থেকে তিলগুলো বেরিয়ে চলে আসবে। আর সেই তিলগুলোর থেকেই তোমরা তো জানো কত রকমের প্রিপারেশন হয়। তিলের নাড়ু হয়, তিলকে মিক্সিতে পেশাই করে আরও বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরি করা হয়, তিল থেকে তেল তৈরি করা হয়। আর এই গ্রামেই আছে তিল থেকে তেল তৈরি করার অনেক মেশিন। সেই মেশিনে চাষিরা নিয়ে গিয়ে তিল থেকে তেল তৈরি করে। আর এই তিল গাছের যে বাকি অংশটা থাকবে সেটা কিন্তু চাষিরা জ্বালানি হিসাবে কাজ করে, এবং এই জ্বালানি দিয়ে গ্রামে বুঝতেই পারছো রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কাজই করা হয়। আবার এই জমিতে তিলের পরেই বর্ষার ধান লাগানো হবে। তো একই জমিতে বিভিন্ন সময়ে গ্রামের চাষিরা বিভিন্ন ফসলের চাষ করে। মোটামুটি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জমিতে আমি এখানে চাষিদের সাথে কথা বলে জানতে পেরেছি এই একই জমিতে বছরে 3টে করে ফসল পাওয়া যায়, একটা ধান, একটা আলু, আর একটি হলো তিল।
আর একটি বিষয়, তিল থেকে তেল তৈরি করার সময় অবশিষ্ট হিসেবে পাওয়া যায় তিলের খোল, যা গরুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আবার কখনো কখনো অনেকে এই খোলকে জলে পচিয়ে বিভিন্ন গাছে সার হিসাবে প্রয়োগ করে। আরেকটি বিষয় জানা দরকার, তিল চাষ করার সময় বিশেষ কোনো অর্থের প্রয়োজন হয় না, কারণ আলুর জমিতেই এই তিল মূলত লাগানো হয়। আর আলুর জমি প্রচুর সারযুক্ত হয়ে থাকে, তাই এক্সট্রা কোনো সার দেওয়ার দরকার হয় না।
তাই চাষিরাও এই গ্রীষ্মকালীন অর্থকরী ফসলটি খুবই চাষ করে, আর তিল বিক্রি করে চাষিরা প্রচুর অর্থ উপার্জনও করে। তিল চাষের ওপর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আমি তোমাদের জন্য বাংলার রূপ, বৈচিত্র্য ও মানুষের জীবনযাত্রা নিয়ে বিভিন্ন ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে উপস্থিত করব। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।